Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সকালবেলা ছেলে তো পড়তে চলে গেছে, সোমবার আজকে ছেলে পড়তে চলে গেছে। সুমন মানে আমার হাজব্যান্ড, সরি সুমন বললাম, কিছু মনে করো না, যাই হোক আমি সুমন বলেই ডাকি। দুধ আনতে গেছে। আমার সমস্ত এখানে কাজ করে দিয়েছি, বিছনা বিছনা সব আজকে সকাল সকালই তোলা হয়ে গেছে, কেন ছেলে সকালবেলা পড়তে গেছে গিয়ে। আজকে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে কী রান্না করবো জানি না, কালকে সব পড়ে রয়েছে রান্না বান্না। কালকে যা রান্না করেছিলাম মাংস টাংস সব রাত্রেবেলা তো আমরা কেউ খাইনি, আমার বর তো বিয়ে বাড়ি দেখলেই আবার আসার সময় কত কিছু নিয়ে এসছে, সেই রান্না রয়েছে, খেয়ে খাবারগুলো রয়েছে। আমি ভাবছি কী করবো এখন। সকালবেলা না একটু হালকা খেয়ে যাবে, ডালের সঙ্গে কিছু একটা করে দিলাম, কারণ কালকে অত ভারী খাবার খেয়েছে তো। আজকে দুপুরবেলা আমার মনে হয় সেরকম একটা রান্না নেই। কালকে আবার মঙ্গলবার, আজকে আবার কিছু যদি রান্না করি সব পড়ে থাকবে। কালকে আমরা খাই না, নিরামিষ খাই, আমিষ টামিষ খাই না। তা এখন ভাবছি কি করব, কি রান্না করবো সেটাই ভাবছি এখন। দেখুক আসুক, জিজ্ঞেস করি, আমার বর আসুক জিজ্ঞেস করি কী করবো, কী করা যাবে। বেশি একটা কিছু আছে করবোই না, করলে সব পড়ে থাকবে। এরকমই হয় আমাদের রান্না বান্না, এরকম সব করবো, সব রাত্রেবেলা কেউ খাবে কেউ খাবে না, এরকম হয়। দেখা যাক আসুক, ছেলে আসবে এখন, এই তো একটু পরেই চলে আসবে, এখনও সময় হয়নি আসার। স্কুল যাবে কি না জানি না, ওর তো কোনো ঠিক নেই, আবার হুট করে বলবো মা স্কুল যাব। দেখা যাক কী করা যায়। আমার সবই হয়ে গেছে, এখানে ভাতটা বসিয়ে এসেছি, ভাতটা হয়ে যাক, তারপরে একটু ডাল করবো আজকে, একটুখানি ডাল করে নিই দেখি। আমি আজকে কিচ্ছু খাবো না, আমি শুধু একটু ডাল দিয়ে আর একটুখানি আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, আমি আর কিচ্ছু খাবো না উল্টো পাল্টা। ঠিক আছে, রাখছি, আসুক ছেলে আসুক, তারপরে আবার কথা বলছি। এই যে ছেলে চলে এসছে, ছেলেকে খেতে দিলাম, এই কিছুক্ষণ আগে আসলো, ছেলে খাচ্ছে। আজকে তো স্কুল যাবে না। ওই যে আমার বর খেতে বসেছে, ওই যে খেয়ে নিক, আমার হাত দেখাচ্ছে, খেয়ে নিই। আমি জামা কাপড় সব উপরে মেলে দিয়ে এসেছি, এক বালতি জামা কাপড় মেলে দিয়ে এসেছি। এখন দেখি দুপুরবেলা একটুখানি ডাল করবো, একটু আলু সেদ্ধ দেবো। কালকে মাংস টাংস সমস্ত কিছু পড়ে রয়েছে, একটুখানি আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা করব, ব্যাস আজকে এই করবো। কালকাল মঙ্গলবার, আর বেশি কিছু করবো না, আর কিচ্ছু করবো না, বেশি কিছু করলেই সমস্ত কিছু নষ্ট হবে, ওই জন্য এই করে নিই। দেখি আমি সকালবেলাও কিচ্ছু খাবো না আজকে, দেখি একটু শুকনো মুড়ি খাবো, ও আর কিচ্ছু খাবো না, দুটো শুকনো মুড়ি খেয়ে নিই।
এই তাড়াতাড়ি খা, আর বিয়েগুলো বার কর, পেপারসগুলো বার কর। সব মার্জিন টানা আছে তো? উপরে উপরে পেজটা তাহলে আমি করে দিচ্ছি। এখন ছেলের একটু কিছু কাজ আছে, সেগুলোকে আমি করে দিই, করে দিয়ে তারপরে যাব রান্নার দিকে। এখন কটা বাজে? 10টা 15 বাজে এখন। আমার বর খেতে বসছে, আমার শাশুড়ি দিয়ে দিচ্ছে, দিয়ে দিক। ছাদে জামা কাপড়গুলো একটুখানি মেলে, ভালো করে মেলে দিয়ে আসি। মেলে বলতে কি, একটু উল্টে দিয়ে আসি। ঠিক আছে, তারপর আসছি। হ্যাঁ দেখো, ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এই যে এখানে কত রান্না দেখেছো? আবার আবার এখন আলু পেঁয়াজ কলি ভাজা করলাম। এখানে সব রান্না রয়েছে, কে করবো? আবার এই যে ধনে পাতা ভালো করে ধুয়ে টুয়ে রেখেছি। মা ছেলে বলছে মা একটু ধনে পাতার বড়া করো, একটু ধনে ওটা দিয়ে ধনে পাতার বড়া টড়া করবো, একটু লম্বা লম্বা করে বেশ বেসন টেসন দিয়ে চালের গুঁড়ি দিয়ে ওই করব। ছেলে গেছে সাইবার ক্যাফে, ওদের ইংলিশ প্রজেক্টের যে উপরে কভার পেজটা ওটা সাইবার ক্যাফ থেকে করাতে হবে। সমস্ত কিছু, স্কুলের নাম, স্কুলের লোগো, তারপরে নিজের নাম, সেকশান কি মানে কি মানে প্রজেক্ট, সমস্ত কিছু উপরের যে কভার পেজটা ওটা সাইবার ক্যাফ থেকে করা হবে, ম্যাম মেসেজ করে দিয়েছে। এখন ছেলে সমস্ত পড়া ফেলে রেখে দিয়ে এই যে একজন ওর বন্ধু ফোন করেছে যে সৌভিক তাড়াতাড়ি আয়, এরকম এগুলো করতে হবে, তাড়াতাড়ি করে আমি আবার টাকা দিয়ে দিলাম। আবার রেজিস্ট্রেশন নাম্বারটাও লিখতে হবে, সব নিয়ে গেছে। এখনও পর্যন্ত ফোন দিয়ে দিয়েছে একটা, এখনও পর্যন্ত আসেনি, অনেকক্ষণ হয়েছে, প্রায় আধ ঘন্টার উপরে হয়ে গেল। এখন আমি একটা ফোন করব, আবার ফোন করে জিজ্ঞেস করি যে কত দূর, কোথায় কি করছে, ভীষণ চিন্তা হয়। গেছে তো, এখন কোথায় গেল কে জানে, দেখি একবার। উপরে জামা কাপড়গুলো সব আবার উলট মানে পাল্টে পাল্টে দিয়ে আসলাম। ভাতটা হবে, আর স্নান করে এসে পুজোটা দিয়ে তারপরে বড়াটা করব, করে তারপরে ছেলেকে খেতে দেবো। একঘেয়েমি হয়ে গেছে, ভালো লাগে না আর, কী করবো। দেখে আবার ছেলেটাকে ফোন করি, ফোন করে দেখি কি কোথায় আছে না আছে। ঠিক আছে, আমার ফোন আসছে, রাখছি। হ্যাঁ দেখলে, ও জানে, এই মাত্র আবার ছেলে ফোন করলো, তোমাদের সাথে কথা বলতে বলতেই ছেলে ফোন করছিলো, ওই জন্য ফোনটা রেখে দিলাম, তোমাদের সাথে কথা বলা বন্ধ করলাম। ছেলে এই মাত্র ফোন করলো, বললো মা আমি ওর যার সঙ্গে গেছিলো যেই বন্ধুটা, ওদের বাড়িতে আছে, ওদের বাড়িতে আছে, ওদের কি ছবি টবি কী তুলেছে ওগুলো সব কাটাতে গেছে, করে এক্ষুনি আমাকে বললো মা আমি এক্ষুনি বাড়িতে আসছি, আমাকে ফোনটা করে দিল। এই যে একটা চিন্তামুক্ত, ও জানে তো আমি যে চিন্তা করি, ওই জন্য ফোনটা করে দিয়েছে। ঠিক আছে, তাহলে আমি ভাত টাত নামিয়ে আসছি আবার তোমাদের কাছে।
দেখো আমাদের স্নান টান হয়েছে, মানে আমার স্নান হয়ে গেছে, ছেলে স্নান হয়ে গেছে, ছেলেকে আবার নিয়ে গেলাম। আমি যা শিগগিরই গিয়ে চুলটা কেটে আয়, চুলগুলো এত বড় বড় হয়ে গেছে। বলছে মা আজকে আর কাটবো না। আমি বলছি না, তোকে আজকেই কাটতে হবে চুল, সামনে সরস্বতী পুজো আছে, তুই আর এক্ষুনি গিয়ে কেটে আয়। তারপরে ওই ওখান থেকে আসলো, যে জেরক্স বললাম সাইবার ক্যাফে গেছিলো, ওখান থেকে আসলো। আসার পরে তারপর বললাম যে চুল, আমাদের বাড়ির সামনে একদম সেলুন, গিয়ে ওখান থেকে আবার চুল কেটে আসলো। চুলগুলোকে একদম ছোটো ছোটো করে দিয়েছি, এত বড় বড় চুল কেমন বাজে লাগে দেখতে। আর আমি যেটা বলবো সেটাই ওকে করতেই হবে। তো চুল ছোটো ছোটো করে কেটে এসছে, স্নান টান করলো, আমিও করলাম, ঠাকুর ঠাকুর পুজো দিলাম। আগে বড়া বললাম না, বড়াটা ভাজবো স্নান করে, বড়া ভেজে আগে ওকে খেতে দিলাম। এ দেখো ওই যে খাচ্ছে, খেয়ে নিক, আমরাও খেয়ে নেবো। খেয়ে তারপরে আসছি। খেয়ে নিক। ওপরে এত জামা কাপড় সব এই যে নিয়ে আসলাম, এই দেখো সব ভাঁজ করতে হবে, সব জামা কাপড় শুকিয়ে গেছে সব। আজকে ভালো রোদটা ভালো দিয়েছে, ওই জন্য সব শুকিয়েও গেল তাড়াতাড়ি করে। ওগুলো সব ভাঁজ করে রাখবো, ওগুলো পরে, এখন না, আগে খেয়ে নি, খিদে পেয়েছে। সকালবেলা অত কিছু বললাম না, দুটো শুকনো মুড়ি খেয়েছি, কিচ্ছু খাইনি আর। আগে খেয়ে নি, খেয়ে দে তারপরে আসছি তোমাদের কাছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে ছেলেও খাওয়া হয়ে গেছে, এখন ওই জল খাচ্ছে, আমাদেরও খাওয়া হয়েছে, আমার শাশুড়িরও খাওয়া হয়ে গেছে। জামা কাপড় যে কটা ছিল সব তুলে নিয়ে আসলাম, আর বাদ বাকি যেগুলো ভিজা সেগুলো সব উপরে রেখে, ছাদে মানে সিঁড়ির উপরে রেখে এসেছি, কালকে সকালবেলা মেলে দিলে হয়ে যাবে। কি ঠান্ডা লাগছে ভাত খাওয়ার পরে বাবা, ওই খেলাম। এখন আর কোনো মোটামুটি এখন আর কোনো কাজ নেই, আজকে ছেলের পড়া নেই, পুরো ছুটি। আজকে পড়া ছিল, স্যার পড়াবেন না, উনি কোথাও মনে যাবে, কোথাও যাবে রে বাবা আজকে, যাই হোক আজকে পড়াবে না। ব্যাস সন্ধ্যাবেলা উঠবো, মানে বিকাল বিকাল উঠবো, উঠে ছেলের কী কী প্রজেক্ট আছে ওগুলো করবে, আমি পাশে থাকবো, এই করতে হবে, ঠিক আছে? একটুখানি শুয়ে নিই, পরে আসবো তোমাদের কাছে। হ্যালো বন্ধুরা, চলে আসলাম, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে 7:30। অনেকক্ষণ পরে আসলাম, কারণ ছেলের কিছু লেখা ছিল ওগুলো লিখছিলাম। এই ছেলে একটুখানি ইয়েতে গেছে, দুখানা পেন আনতে গেছে, পেনের ইয়ে শেষ হয়ে গেছে। এই যে এতক্ষণ লিখছিলাম, এই যে দেখতে পাচ্ছ লিখছিলাম। আমার এমনি সমস্ত সন্ধ্যাবাতি তো সব অনেকক্ষণ আগেই দেওয়া হয়ে গেছে। এখন এগুলি লিখছি, এখন 7:30 বাজে, জল আসবে, আবার সমস্ত কাজগুলো করতে হবে। ওই প্রতিদিনের এক কাজ করতেই হবে। জল টলগুলো ভরে আবার 9টার সময় আজকে ইয়েতে যাব, ছেলেকে নিয়ে, আমার বর, আমি আর ছেলে, একজন মানে টিচারের কাছে যেতে হবে, ফিজিক্স টিচার।
মানে এখন যার কাছে পড়ছে, পড়াচ্ছে ঠিক কথা, আমার ছেলে ঠিক বুঝতে পারছে না। ওখানে পড়ার থেকে বেশি গল্প হয়, কি করা যাবে, ও মানে বুঝতে পারছে না। এখন আরেকজন টিচার ঠিক করা হয়েছে, উনি খুব ভালো পড়ান। এখন ওই স্যারের সঙ্গে গিয়ে এখন কথা বলতে হবে। আজকে সকাল দুপুরবেলা ছেলে ফোন করেছিল, বলেছিল 9টার সময় যেতে গার্জিয়ান নিয়ে। এখন যাই, গিয়ে ওখানে যেতে হবে, কি বলে স্যার, তাহলে ওই স্যারের কাছে দিয়ে দেবো। বলে যেখানে বুঝতে পারছে না সেখানে তো থেকে তো লাভ নেই, আমার ছেলেরই ক্ষতি হবে যদি পড়াই না বুঝতে পারলো। এখন ওই স্যারের কাছে দিই, না দিলে তো হবে না। আবার 12-এরও আছে, যদিও সেকেন্ড সেমিস্টার মার্চের 3 তারিখ থেকে, এখন থেকেই দিয়ে দিই, করুক, দেখি কীরকম পড়া। শুনেছি উনি খুব ভালো পড়ান। ওই স্যারের কাছে যাব, গিয়ে ছেলেটাকে ভর্তি করে দিই, ওনার কাছেই পড়বে। তা আমি এগুলো সমস্ত কাজগুলো করে নিই, জল টলগুলো ভরে নিই, ভরে ঠিক হয়ে যায়। আমার বর চলে আসবে, ফোন করলাম, বললাম ট্রেনে আছে। ঠিক আছে, তাহলে ওগুলো করে নিই। আর ছেলের এগুলো তো করতে হচ্ছে, কালকে আবার ইংলিশ প্রজেক্ট জমা দিতে হবে, কালকে নাই তো পরশু দিনকে, দেখি যদি হয়ে যায়। অনেকটাই ও করেছে, আর উপরে হেডলাইনগুলো সব আমি করে দিচ্ছি, করে যদি হয়ে যায় তো কালকে জমা দিয়ে দেবে, তা নাহলে বুধবার দিন জমা দেবে। কি এক একটার পর এক একটা কী চাপ পড়েছে। ঠিক আছে, এখন ডাকছি, আগে ওগুলো করে আসি কাজগুলো। এই দেখো আমরা সব রেডি হয়ে গেলাম। এই যে ছেলে রেডি হয়ে গেছে, এই যে আমার বর কাজ থেকে এসে হাত মুখ ধুয়ে একটু চা খেয়েই এখন দৌড়াচ্ছে ওই ছেলের জন্য। কি করা যাবে, ছেলের জন্য সব করতেই হবে। এবার আমিও রেডি হয়ে গেছি। এই যে আমরা এখন তিনজনে মিলে বেরিয়ে পড়ছি, এই যে সব রেডি। যেখানে ছেলে ভালো পড়বে সেখানে তো আমাদের যেতেই হবে। স্যার বলেছে 9টার মধ্যে যেতেই হবে, ওই জন্য আমরা সব রেডি হয়ে গেছি, এখনই বেরোবো, সাইকেল নিয়েই চলে যাব। আমি বরের পেছনে সাইকেলে বসবো আর ছেলে ছেলে সাইকেল চালাবে, আমরা বেরিয়ে পড়ি, গিয়ে স্যারের সঙ্গে কথা বলে আসি, তাহলে ওখানেই পড়তে যাবে। ঠিক আছে, আমরা রাখছি, আবার দেখি ওখানে যদি পারি তো একটা ফোন মানে দেখাবো। আগে লকটা খুলে নে, একটু হাঁটো, দাঁড়ো, এপাশে এপাশে চলে আয়।
এই বাবা, তোমরা কতটা জানি না, না উনি বলার পর মানে তুই লাস্ট হইলেন না আমি যাবো না, তখন অনেক অনেক লেটে হয়ে গেছে।
এই যে আমরা চলে আসলাম স্যারের বাড়ি থেকে কথা বলে। এই যে
তোর এই তুই সোমনাথ স্যারের জন্য তোর তো সব
আমাদের হয়ে গেছে কথা বলা, এখন বাড়ির দিকে যাচ্ছি।
কি বল,
এই যে সব সাইকেল নাও,
সোমনাথ স্যারের জন্য তোর মানে কি সব ডুবলো।
ঠিক আছে, বাড়িতে গিয়ে আবার কথা বলবো।
কোনো এক।
এ দেখো কোথায় এসছি, দিদি বাড়ি চলে এসছি। এই যে বসে রয়েছে আরেকজন, দিদি বাড়ি চলে এসেছি, সামনে দিয়ে যাচ্ছিলাম, দিদি বাড়ির সামনে দিয়ে, মানে যেই স্যারের বাড়িতে গেছিলাম ওটা দিদি বাড়ির সামনে। আমি তাহলে চাই একটুখানি দিদি বাড়ির থেকে ঘুরেই চলে যাই, তাই আসলাম একটুখানি। ছেলে বলছে বাড়ি চলো, কারণ কালকে ওর প্রজেক্টের সব কিছু লিখতে হবে তো, আমি যাচ্ছি। তাই একটুখানি আসলাম, তোমাদেরকে একটু ক্যামেরায় ক্যাপচার করলাম, তোমাদেরকে দেখাচ্ছে। এই দেখো, এই যে শেরু, শেরু দেখ দেখ দেখ, তোকে দেখছি সবাই, দেখ দেখ, দেখেছিস?
এবার স্বচ্ছ মাধ্যম কোনো স্বচ্ছ বস্তুর মধ্যে দিয়ে, যেমন এই দেখ কাঁচটা স্বচ্ছ, ঠিক আছে, এখন তুই
এই যে, এই যে আরেকজন, এই যে আরেকজন, দেখতে পাচ্ছ? সব দিদিবাড়িতে এসছি। আর সোনা পড়াচ্ছে,
আলো যেতে পারছে কেন? এটা অস্বচ্ছ। তার মানে স্বচ্ছ বস্তু অস্বচ্ছ বস্তু বুঝতে পারলি।
সোনা একবার দেখা,
এবার ঈষৎ স্বচ্ছ মাধ্যম।
এই যে পড়াচ্ছে, সোনা পড়াচ্ছে,
মেয়েকে পড়াতে দাও সব ফালতু।
আচ্ছা, ঈষৎ স্বচ্ছ মাধ্যম।
ঠিক আছে?
ঈষৎ স্বচ্ছ কেন? মানে যেটা দিয়ে এখানে জানলা বন্ধ রয়েছে, যেমন জানলার কাঁচ
আমরা এখনই বেরিয়ে পড়বো, ঠিক আছে? রাখছি, আবার পরে কথা বলছি। এই যে আমাদের সব ফ্যামিলি, সব মেম্বার, ওই যে এই আগে হাই করবে সোনা, হ্যাঁ এই যে সব আছে।
হুম। তারপরে কথাবার্তা।
আর কোথায়? এই আমরা সব গল্প টল্প করছি। ও কালকে বিয়ে বাড়ি সব খাওয়া দাওয়া কিরকম কি হয়েছে সব গল্প টল্প করলাম। সব সরে যা।
আমি কানের দুল হারিয়ে ফেলেছি, আবার কানের দুল, সোনার কানের দুলটা পেয়েছি।
এই যে সব এখনই আমরা বাড়ি চলে যাব, একটু গল্প
এই
50 টাকার সোনা।
টল্প করে এই চলে যাচ্ছি,
Tata bye.
ঠিক আছে? রাখছি, আবার পরে কথা বলবো। এই যে আমার বাড়ি চলে এসেছি, এই ঢুকলাম বাড়িতে। এখন জামা কাপড়ও ছাড়িনি, এ দেখো এখন কিচ্ছু ছাড়িনি, ছেলেও ছাড়িনি। সামনে তো দিদি বাড়ি, ওই আসলাম সাইকেলে করে চলে আসলাম। এবার আমরা অনেকটাই বাজে এখন, আমরা এখন দিদিবাড়ি থেকে কিছুটা খেয়ে এসেছি, পেটটা তো বেশ ভালোই ভারী। দেখি এখন কে কী খাবে, যদি খেলেও খাবে, না খেলেও কিছু অন্য কিছু খেয়ে নেবে। আর যদি বলে ভাত খাবে তাহলে ভাত দিয়ে দিচ্ছি সবাইকে, ঠিক আছে? আমরা খেয়ে দিয়ে তারপরে আসছি তোমাদের কাছে। চলে আসলাম আমরা, অনেক বেজে গেছে আজকে, 11:30 বেজে গেছে। দিদিবাড়িতে গেছিলাম, এত গল্প বাবা, ছেলে তো কিচ্ছু খেলো না, দিদিবাড়িতে খেয়ে এসছে। আমরা দুটো দুটো করে ভাত খেলাম, খেয়ে তারপরে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে এই আমরা আসলাম। ভীষণ টায়ার্ড, কালকে ছেলেটার আবার স্কুল আছে। আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। তোমাদের ভালোবাসা আমার খুবই দরকার, তোমরা আমার সাথে থাকো, ব্যাস এইটুকুনি চাই। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন রাখছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।